নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি তালের মালপোয়া রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। রেসিপিটা দেখতে থাকুন। এখানে ভালো করে কিন্তু তালের পাল্পটা বের করে নিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম তিন চামচ মতন। অল্প পরিমাণ এখানে দিলাম নারকেল কুচি বা নারকেল কোড়ানো, আর দিয়ে দিলাম এখানে এক চামচ মতন চালের গুঁড়ো আর দু হাতা মতন ময়দা, এক চামচ মতন সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প পরিমাণ জল দিয়ে এখানে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা কিন্তু এখানে জলের পরিবর্তনে দুধ দিয়েও কিন্তু ব্যাটারটা করতে পারেন, তাহলে কিন্তু মালপোয়ার স্বাদটা আরও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন, এখানে কিন্তু একটা ঘনত্ব আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা কিন্তু বেশি পাতলা হবে না, একটু গাঢ়ত্ব ভাব থাকবে। এখানে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। কড়াইয়ে রিফাইন তেল দিয়ে দিলাম। এক হাতা ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা কিন্তু সুন্দরভাবে গরম করতে হবে। একদম কাঁচা তেলে দিলে কিন্তু মালপোয়াগুলো কড়াইয়ের মধ্যে আটকে যাবে, তখন কিন্তু ফুলবে না আর খেতেও ভালো লাগবে না। এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে লাল করে ভেজে এখানে তুলে নেব। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নেব। বাদবাকি তালের মালপোয়াগুলো কিন্তু একইভাবে আমি এখানে ভেজে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে কিন্তু আর একটা মালপোয়া আমি ভেজে নিয়েছি, তুলে নেব একটা পাত্রে। প্রত্যেকটা মালপোয়া কিন্তু এখানে একইভাবে ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর মালপোয়াটা কিন্তু ভীষণ নরম হয়েছিল। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে তালের মালপোয়া রেসিপি বানিয়ে আপনারা খাবেন, আশা করি অনেক ভালো লাগবে। ঠাকুরের ভোগে কিন্তু এইভাবে আপনারা মালপোয়া তৈরি করে দিতেই পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।